ঘটে এমন একটা পর্যায়ে নিয়ে আসা উচিত যাতে মাদ্রাসা শিক্ষার সাথে কোনো পার্থক্যটা নাই থাকে। সকল ইসলামের উন্নয়ন ব্যবস্থা, তাই সন্তানকে পরিপূর্ণ ইসলামিক শিক্ষাদানের জন্য এই মাদ্রাসায় পাঠাতে হবে। কারণ আদর্শ জাতি গঠনের জন্য মাদ্রাসায় শিক্ষা এবং অপরাজিত মাধ্যম। তাহলে আমাদেরকে শিক্ষা করতে হবে, শিক্ষা ছাড়া কোনো গতি নাই, আমাদেরকে শিক্ষা করতে হবে। তাই আমি আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কিছুটা হলেও টাচ করে গেছেন। আসল উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসা শিক্ষা। এই মাদ্রাসা শিক্ষা আমরা কেন বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাবো, এটাই হচ্ছে প্রশ্ন। মাদ্রাসা আমাদের বাচ্চাদের কি দেবে, আগামী ভবিষ্যতের জন্য কি তৈরি করবে? আমরা সকলে কি ভাবি যে মাদ্রাসায় শিক্ষা দিলে আমরা বড় হতে পারবো না, ডাক্তার হতে পারবো না, ইঞ্জিনিয়ার হতে পারবো না। আপনাদের হয়তো জানেন না যে এই সোশ্যাল মিডিয়া গার্ডেন মাদ্রাসার শিক্ষা থেকে বড় বড় পণ্ডিত তৈরি হয়েছে, বড় বড় ডাক্তার তৈরি হচ্ছে, বড় বড় ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে। আজকে আমরা ভাববো মাদ্রাসা শিক্ষাকে নিয়ে। মাদ্রাসা শিক্ষা ছাত্রদের আখলাস তৈরি করে, চরিত্র তৈরি করে, পিতা মাতাকে কিভাবে দেখতে হয় সেটা তৈরি করে। মাদ্রাসায় কিভাবে, আমি দেখেছি এই মাদ্রাসায় এসে ছোট ছোট বাচ্চা ছেলেরা, আমার জুতোটা ওইখানে সরে গেছে, আমি বললাম যে আমার জুতোটা কোথায় গেল, একটা ছোট্ট বাচ্চা সে জুতোটাকে আমার হাতে করে আমার পায়ের কাছে দিয়ে গেল। এটাই হচ্ছে আখলাস, এটা হচ্ছে চরিত্র, এটা হচ্ছে মাদ্রাসা শিক্ষার অবদান। পিতা মাতাকে কিভাবে দেখতে হবে, সমাজের মানুষকে কিভাবে বলতে হবে, সমাজের মানুষকে কিভাবে সম্মান দিতে হবে, সেটাই মাদ্রাসা শিক্ষা। আমরা এই মাদ্রাসা শিক্ষাকে নিয়ে অনেক কিছু ভাবার বিষয় আছে মডার্ন অনুযায়ী। আজকে জানেন সবাই বলে দাঁড়িয়ে নিয়ে মাদ্রাসা শিক্ষা দাঁড়িয়ে নিয়ে কি তৈরি করছে, আমাদের কি হবে? আপনাদের জানা নেই বিশ্বের একজন বড় ডাক্তার আছে যিনি এই মাদ্রাসা থেকেই শিক্ষা গ্রহণ করে গিয়ে আজকে বিশাল বড় একটা ডাক্তার বিলং করছেন এবং ওনার দুটো বই লেখা বিশ্বের দরবারে মেডিকেলে পড়ানো হচ্ছে। তাহলে এই মাদ্রাসা শিক্ষা থেকেই সেই ডাক্তার তৈরি হয়েছে। যাই হোক, আমাদের মধ্যে আরেকজন প্রতিযোগী আছেন।
হ্যাঁ, এরপরে প্রতিযোগী আব্দুল্লাহ, তুমি চলে এসো। তো আমাদের বক্তব্য প্রতিযোগিতা শেষ হওয়ার পরপরই আমরা প্রদর্শনী অনুষ্ঠানে চলে যাব। এরপরে আমাদের যে আকর্ষণীয় ইভেন্ট প্রদর্শনী, এই প্রদর্শনীর মধ্যে প্রথম প্রদর্শনী আছে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, তারপরে আছে ঈদের নামাজ কিভাবে পড়তে হয়। যে সমস্ত ছাত্ররা এই সব ইভেন্টে অংশ নিয়েছো তোমরা কিন্তু প্রস্তুত থেকো। আমরা আব্দুল্লাহর বক্তব্য শেষ হওয়ার পরপরই আমরা তোমাদের ডেকে নেব। আমাদের ছাত্রী যারা আছো তোমরাও রেডি থেকো, ছেলেদের প্রদর্শনী পরেই তোমাদের ডাকা হবে ইনশাআল্লাহ।
ওয়াইফাই এই ফোনটা লাগাতে বলে এটা হবে না, এটা বাদ দে, এটা লাগিয়ে দে। এর ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে পারছে না, হ্যাঁ, কেটে দিচ্ছে। এই ফোনটা লাগা।